Walton smart fridge TBS ইনসাইটে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শেখ আব্দুল্লাহ।
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমরা আজ কথা বলবো যুক্তরাষ্ট্রের রেসিপ্রোকাল ট্যারিফ নিয়ে বাংলাদেশের যে আলোচনা তার অগ্রগতি নিয়ে। আপনারা জানেন যে গত 2 এপ্রিল যুক্তরাষ্ট্র এই ট্যারিফ আরোপ করেছে বিশ্বের বিভিন্ন দেশের উপরে। তারপর থেকে এই ট্যারিফ স্থগিত রাখা হচ্ছে, পুনরায় আরোপ করছে যুক্তরাষ্ট্র। এরকম একটা ধারাবাহিকতার মধ্য দিয়ে এই পর্যন্ত এসেছে। সর্বশেষ এই জুলাই মাসের 7 তারিখে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের সরকার প্রধানকে চিঠি দিয়ে জানিয়েছে সেই দেশের উপরে কত ট্যারিফ আরোপ করা হবে এবং সেগুলো 1 আগস্ট থেকে কার্যকর করা হবে। বাংলাদেশের ক্ষেত্রে তিনি জানিয়েছেন যে বাংলাদেশের পণ্য যুক্তরাষ্ট্রের বাজারে প্রবেশ করার ক্ষেত্রে শুল্ক হবে 35% এবং এটি আর কিছুদিন পরেই 1 আগস্ট থেকেই কার্যকর করার কথা ওই চিঠিতেই তিনি উল্লেখ করেছিলেন। এর মধ্য দিয়ে বাংলাদেশ সরকার যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি সংস্থা ইউএসটিআর তার সঙ্গে আলোচনা করে যাচ্ছে, যদি যুক্তরাষ্ট্রের সঙ্গে আমরা নতুন করে কোনো ধরনের সমঝোতা করতে পারি, কোনো ধরনের চুক্তিতে যেতে পারি, তাহলে আমাদের এই শুল্ক কমার সম্ভাবনা রয়েছে। কিন্তু এখনও পর্যন্ত ইউএসটিআর এর সাথে বাংলাদেশের যে তৃতীয় দফার আলোচনা হবে সেই জন্য এখনও পর্যন্ত সময় বাংলাদেশ পায়নি। কিন্তু নতুন যে শুল্ক আরোপ করার তারিখ ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করছেন সেটি খুব বেশি বাকি নেই। কেন বাংলাদেশ সময় পায়নি বা বাংলাদেশ সময় পেলে সেখানে কি কি ধরনের আলোচনা হতে পারে, সেই আলোচনা থেকে বাংলাদেশের সম্ভাবনাগুলো কতটুকু, এইসব নিয়ে আজ টিবিএস এর বিশেষ প্রতিবেদন প্রকাশিত হয়েছে। প্রতিবেদনটি করেছেন টিবিএস এর বিশেষ প্রতিনিধি আবুল কাশেম। আমরা তার কাছ থেকে শুনব যে বাংলাদেশ আসলে কবে নাগাদ এই আলোচনায় অংশ নিতে পারবে। আবুল কাশেম, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার যে স্টোরি, আপনি বলছেন যে বাংলাদেশ আলোচনার জন্য প্রস্তুত, কিন্তু যুক্তরাষ্ট্রের কাছ থেকে এখনও তৃতীয় দফার আলোচনার জন্য সময় নির্ধারণ করা হয়নি। এমনকি যুক্তরাষ্ট্র পক্ষ থেকে বলা হয়েছে যে যুক্তরাষ্ট্র সময় না দিলে বাংলাদেশের প্রতিনিধি দল যাতে সেই দেশে না যায়। আসলে সময় বাংলাদেশ কবে পাবে, আদৌ কি পাবে?
ধন্যবাদ আপনাকে। আপনি যে প্রশ্ন করেছেন যে সময় বাংলাদেশ কবে পাবে বা আদৌ পাবে কিনা, এই প্রশ্নের অ্যান্সার আসলে আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ে যারা আছেন, যারা যুক্তরাষ্ট্রের সঙ্গে রেগুলার যোগাযোগ রাখছেন, তারাও এই প্রশ্নের অ্যান্সার দিতে পারছেন না। তারা নিজেরাও জানে না যে সময় কবে পাবেন বা আদৌ পাবেন কিনা। যে এখানে আপনাকে বলে রাখি যে আমাদের যে দ্বিতীয় রাউন্ড নেগোসিয়েশনের পরে যখন তারা আসলো এবং যুক্তরাষ্ট্র থেকে নতুন কিছু ডকুমেন্ট পেল চুক্তির, তো তারপরে কিন্তু বাংলাদেশ একটা প্রিপারেশন নিয়ে যাওয়ারও একটা প্রস্তুতি ছিল। তাদেরকে আসলে গতকালকে 21 জুলাই তারা হচ্ছে যুক্তরাষ্ট্রে যাওয়ার একটা প্রিপারেশন নিয়েছিল এবং বিমানের টিকিট তারা বুকিং করে রেখেছিল।
এটা কি ইউএসটিআর এর সম্মতির প্রেক্ষিতেই?
যে না, সম্মতির প্রেক্ষিতে না, যেহেতু হচ্ছে 21 তারিখ, তার মানে হচ্ছে 1 তারিখ থেকে 1 আগস্ট থেকে কার্যকর হবে, তার মাত্র হচ্ছে 10 দিন আগে তারা যাবে, এরকম একটা প্রস্তুতি ছিল।
তো পরবর্তীতে গত বুধবার হচ্ছে ইউএসটিআর থেকেই বাংলাদেশকে একটা মেল করে বলা হয়েছে যে তোমরা আমাদের কাছ থেকে মিটিংয়ের সময় না নিয়ে যুক্তরাষ্ট্রে এসো না, কারণ ইউএসটিআর বলছে যে তাদের এই মুহূর্তে 154টা দেশের সাথে নেগোসিয়েশন করতে হচ্ছে, ফলে তারা অনেক ব্যস্ত এবং তাদের এই যে এই 154টা দেশের সাথে নেগোসিয়েশন করার জন্য তাদেরকে তো প্রিপারেশন নিতে হয়, সে প্রিপারেশন নেওয়া এবং বিভিন্ন দেশকে স্লট দেওয়ার বিষয়ে তারা খুবই ব্যস্ততা যাচ্ছে। ফলে তাই আগে থেকেই যদি বাংলাদেশ একটা টাইম নিয়ে যে যদি বসে থাকে, দেখা গেলো ইউএসটিআর কর্মকর্তারা তাদেরকে টাইম দিতে পারলো না, তাহলে কিন্তু মিটিংটা হবে না। এই প্রেক্ষাপটে তো বাংলাদেশ হচ্ছে গতকাল সকালেও হচ্ছে আবার নতুন সময় চেয়ে তাদেরকে মেল করেছে এবং সচিব আমাদেরকে গতকাল রাতে জানিয়েছেন যে এখন পর্যন্ত তারা মিটিংয়ের কোনো সময় পায়নি। এবং এখানে আরেকটা বিষয় আমি একটু বলতে চাই যে আপনি যদি দেখেন যে বিভিন্ন গ্লোবাল নিউজগুলি যদি দেখেন যে বিভিন্ন দেশের আসলে সরকার প্রধানরা কিন্তু এই নেগোসিয়েশনের জন্য যাচ্ছে এবং তারা ইউএস প্রেসিডেন্টের সাথে দেখা করা, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তার সাথে দেখা করার জন্য যাচ্ছে। যেমন দুদিন আগেই হচ্ছে ফিলিপাইনের প্রেসিডেন্ট মার্কোস সাহেব তিনি নিজে গেছেন এই ইউএস ট্যারিফ নিয়ে ডিল করতে। আমরা দেখছি যে ভিয়েতনামের সরকার প্রধানও গেছেন, কম্বোডিয়া, তারা হচ্ছে এরকম বিভিন্ন দেশে এরকম গেছে।
আচ্ছা,
কিন্তু বাংলাদেশের কিন্তু আসলে ডেলিগেশনটা ওই তুলনায় হচ্ছে একটু আমার কাছে দুর্বল মনে হয়েছে যে আমাদের বাণিজ্য উপদেষ্টার এখন এই মুহূর্তে বাণিজ্য উপদেষ্টার নেতৃত্বে এবং তার আগে হচ্ছে একজন উপদেষ্টাই উনি জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের নেতৃত্বে বাংলাদেশের যে ডেলিগেশন টিম তারা হচ্ছে মিটিংগুলি করেছে। তো আমার বাণিজ্য মন্ত্রণালয়ের অফিসারদের সাথে কথা বলে বা আমার ব্যক্তিগত উপলব্ধি যেটা হয়েছে যে আসলে তো বাংলাদেশের ইকোনমিও হচ্ছে দুর্বল এবং দ্বিতীয় রাউন্ড পর্যন্ত মিটিং কিন্তু হয়েছে। তো সেখানে বাংলাদেশ আসলে মৌলিক বিষয়গুলিতে যুক্তরাষ্ট্রের সাথে একমত হতে পারে নাই। চুক্তির যেসব মৌলিক বিষয়, এই চুক্তিতে কিন্তু আসলে ট্যারিফ ইস্যুটা হচ্ছে মৌলিক না, ট্যারিফের বাইরে হচ্ছে জিওপলিটিক্যাল এবং হচ্ছে অন্যান্য হচ্ছে অর্থনৈতিক রাজনৈতিক বিষয় যেগুলি হচ্ছে অন্য কোন দেশের সাথে কি ব্যবসা করা যাবে যাবে না, যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য এই অঞ্চলে কোন ধরনের ব্যবস্থা থাকতে হবে, এইসব বিষয়ে হচ্ছে একমত হতে পারে না।
মৌলিক বিষয়গুলোতে
ফলে আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে হয়তো এই মুহূর্তে যেহেতু ইউএসটিআর অনেকগুলি দেশের সাথে ডিল নিয়ে ব্যস্ত, তারা আসলে বাংলাদেশকে এই মুহূর্তে খুব একটা প্রায়োরিটি দিচ্ছে না, এটা আমার মনে হয়েছে আর কি। এই টাইম পাওয়ার ক্ষেত্রে এটা একটা, টাইম না পাওয়ার ক্ষেত্রে এটা একটা কারণ হতে পারে।
এই যে আজকে, এই যে ধরেন আজকে 22 জুলাই, 1 আগস্ট থেকে মাত্র কয়েকদিন বাকি আছে, সেই ক্ষেত্রে যদি এখন আজকের দিনটা আমরা পার করে ফেলছি, তো আর বাকি যে সময় আছে এই সময় যদি বাংলাদেশ সময় পায়ও, তাহলে আমরা দেখলাম এর আগে টানা 10 দিন সময় ব্যয় করেছেন মাননীয় বাণিজ্য উপদেষ্টা উনি গেছেন এবং তারপরে যখন উনি ফিরেছেন সেই সময়ও আপনি যেটা বললেন যে বিশেষ কোনো রেজাল্ট তার থেকে আসে নাই। তাহলে এই অল্প সময়ের মধ্যে পুনরায় আলোচনায় বসে ইউএসটিআর এর সাথে কি বাংলাদেশ কোনো নতুন ধরনের সমঝোতায় পৌঁছাতে পারবে বা সেই পারার কোনো সম্ভাবনা আপনার কাছে মনে হচ্ছে?
এখানে আজকে 22 তারিখ, তো 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 9 দিন সময় আছে। 1 তারিখ থেকে এটা ইফেক্টিভ হবে। এখন যেটা হলো যে সামনে যে যদি মিটিং হয়, সেই মিটিংয়ে কিন্তু আসলে দুই পক্ষকে আগে একমত হইতে হবে যে আমরা দুই পক্ষ এই বিষয়ে একমত হলাম, এর ভিত্তিতে একটা চুক্তি হবে এবং সেই চুক্তি হলে বাংলাদেশের ট্যারিফ রেট এত হবে। এবং তারপরে কিন্তু ওই চুক্তি যেটা দুই পক্ষ একমত হলো, ওটাও কিন্তু একটা ড্রাফট, ওইটা হচ্ছে আমাদের এখানে উপদেষ্টা পরিষদে হচ্ছে অনুমোদন হবে, আইন মন্ত্রণালয় ব্যাটিং হবে, এরপরে এটা স্বাক্ষর হবে। তো 9 দিনের মধ্যে ধরেন যে আজকেও যদি বলে যে তুমি 2 দিন পরে আসো বা 3 দিন পরে আসো, আসলে যুক্তরাষ্ট্রে যাইতেও হচ্ছে প্রায় 2 দিন সময় লাগে। এটা হচ্ছে হলো সময়ের ব্যবধান। ঢাকা থেকে আমাদের যে প্রতিনিধি দলগুলি গেছেন, এর আগে বাণিজ্য উপদেষ্টা বা বাণিজ্য সচিব, তারা সন্ধ্যা 7:30টার ফ্লাইটে ঢাকা থেকে এমিরেটসে উঠেছেন। দুবাই থেকে পরের দিন সকাল আবার 8টার দিকে ফ্লাইটে তারা হচ্ছে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে গেছেন। ফলে এটা আসলে অনেক আগের যে দ্বিতীয় রাউন্ড যে মিটিং, সেখানে 3 দিন মিটিং হয়েছে। এবং এবার আমরা যেটা শুনতে পাচ্ছি যে এই তৃতীয় রাউন্ডে ইউএসটিআর আমাদেরকে একদিন 3 ঘন্টার জন্য একটা মিটিংয়ের সময় দিতে পারে, যদি সেটা পাওয়া যায় সেটা 3 ঘন্টার সময় হবে। তো এর বেশি আসলে তারা দিতে পারবে না, এরকম আলোচনা আমি বাণিজ্য মন্ত্রণালয়ে শুনেছি।
মানে একদিন 3 ঘন্টার জন্য একটা সময় দেওয়ার অর্থটা কি এরকম যে আমরা তোমাদেরকে এর আগে যা যা বিষয়গুলো বলেছিলাম তোমরা সেই সব বিষয়ে কতটা সম্মত, কোনটা করবা কোনটা করবা এটার একটা ব্যাখ্যা দাও, আমরা পরে তোমাদের জানাবো যে তোমাদের জন্য কিছু করব কি করব না, এরকম?
ব্যাপারটা কিন্তু অনেকটা এরকমই হচ্ছে যে দ্বিতীয় রাউন্ডের আগেই কিন্তু বাংলাদেশ তার একটা পজিশন পেপার দিয়েছিল। দ্বিতীয় রাউন্ডের পরে যখন আমাদের উপর 35% ইম্পোজ করলো, তারপরে তারা চুক্তির আরও কিছু ডকুমেন্ট বাংলাদেশকে দিছে। তো তার প্রেক্ষিতে বাংলাদেশ ইন্টারমিনিস্ট্রিয়াল মিটিং করে এখন আবার একটা অবস্থানপত্র, এটা গতকাল রাতে বাণিজ্য মন্ত্রণালয় আমাদেরকে বলেছে যে এটা আজকে হচ্ছে ইউএসটিআরকে পাঠাবে। এটা কিন্তু একটা রিটার্নটাই পাঠানো হবে। ফলে ইউএসটিআর এটা মিটিংয়ের আগে এটা কিন্তু দেখতে পারবে যে বাংলাদেশ কোন জায়গায় কোন শর্তে তা বাংলাদেশের পজিশন কি, বাংলাদেশ কোনটাতে এগ্রি, কোনটা হচ্ছে বিবেচনার জন্য রাখছে বা কোনটা করবে না। এরপরে 3 ঘন্টার মিটিংয়ে আসলে জাস্ট হচ্ছে একটা ফর্মালিটিস, এটা বাংলাদেশের কে হয়তো তারা আরেকটু প্রেশার দিবে, এটা মানতে হবে মানতে হবে না বা এরা মানবে না। তো তার প্রেক্ষিতে চূড়ান্ত সিদ্ধান্ত আসলে ইউএসটিআর নেবে বা আমেরিকা নেবে যে বাংলাদেশ যেটা বলল তার প্রেক্ষিতে তারা বাংলাদেশের সাথে কোনো চুক্তি করবে কিনা, চুক্তি করে ট্যারিফ কমাবে নাকি বাড়াবে বা যেটা আছে সেটাই থাকবে। এটা হচ্ছে আসলে আমাদের এখান থেকে যারা এই যে দীর্ঘদিন আলোচনা করলো, তারা কেউই অনুমান করতে পারছে না যে আমাদের ট্যারিফ কত হবে। তারা কিন্তু প্রত্যেকে বলছেন যে এটা আসলে ট্রাম্প প্রশাসনের উপর নির্ভর করে যে তারা ফাইনালি আমাদের উপর কত ট্যারিফ নির্ধারণ করে তারা ঘোষণা দিবে। এরা নিজেরাও হচ্ছে ধারণা করতে পারছে না।
আপনার কাছে আমার শেষ কোশ্চেন, আপনি আলোচনার মধ্যে বললেন যে মৌলিক বিষয়গুলো নিয়ে একমত হতে পারেনি এবং সেই মৌলিক বিষয়গুলোর মধ্যে পলিটিক্যাল বেশ কিছু বিষয় রয়েছে বা যুক্তরাষ্ট্রের নিরাপত্তা সংক্রান্ত বিষয় রয়েছে। বাংলাদেশের এখন যে রাজনৈতিক পরিস্থিতি, আমরা খুব সম্প্রতি দেখলাম যে গোপালগঞ্জ জেলাতে সেনাবাহিনী সরাসরি গুলি করলো এবং মানুষ মারা গেল। আমরা দেখলাম যে এনসিপি নামে একটি নতুন দল তৈরি হয়েছে, তাদের সঙ্গে বিএনপির একটা মারামারি গণ্ডগোল হচ্ছে, সেটা কক্সবাজারে দেখলাম এবং সেটা নিয়ে অন্য অন্য জায়গায়ও দেখছি। আজকে দেখলাম যে বাংলাদেশের প্রশাসনের মানে প্রাণকেন্দ্র সচিবালয়ে বিক্ষুব্ধ ছাত্ররা সেখানে ঢুকে মারামারি করেছে, সেখানেও সেনাবাহিনী গুলি ছুড়েছে। এইরকম একটা রাজনৈতিক পরিস্থিতি এবং এটি একটি অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকারের উপরে মানুষ বিশেষ কোনো আস্থা ভরসা রাখছে সেরকম না। একটা দুর্ঘটনা ঘটেছে, আমরা সবাই খুবই মর্মাহত এবং দুঃখ প্রকাশ করছি এই জন্য। ওই দুর্ঘটনায় মানুষ বিশ্বাস করতে পারছে না যে সরকার যতগুলো মৃতের সংখ্যা বলছে সেটা প্রকৃত নাকি প্রকৃত নয়। এরকম একটা পরিস্থিতিতে এই সরকার কি কোনো রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে অন্য একটি দেশের সঙ্গে কোনো চুক্তি করতে পারবে, এটা আপনার কাছে মনে হয়?
দেখেন যে এই সরকারের আসলে আমাদের সংবিধানে আছে যে বিদেশের সাথে কোনো চুক্তি করার আগে সেটা হচ্ছে পার্লামেন্টে আলোচনা হতে হয়। তো যদিও হচ্ছে এটার তেমন একটা রেওয়াজ গণতান্ত্রিক সময়েও ছিল না, আওয়ামী লীগের সময় বা তার আগে বিএনপির সময় যেসব চুক্তি হয়েছে সেসব চুক্তি নিয়ে কখনো পার্লামেন্টে আলোচনা হয়নি। তো তবে চুক্তির খসড়াগুলো ক্যাবিনেটে অ্যাপ্রুভ হয়। এখন যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা পরিষদ, সেটা হচ্ছে ক্যাবিনেটের একটা অল্টারনেটিভ পরিষদ ধরে নেওয়া হয় যে সেখানে হচ্ছে অ্যাপ্রুভ হয় এবং হচ্ছে এটা আইন মন্ত্রণালয় ব্যাটিং হয়। কিন্তু এই ধরনের সেন্সিটিভ চুক্তি করার জন্য অবশ্যই একটা নির্বাচিত সরকার প্রয়োজন, কারণ নির্বাচিত সরকারের হচ্ছে দেশের জনগণের প্রতি অনেক দায়বদ্ধতা থাকে, জনগণের কাছে জবাবদিহি করতে হয়, যেটা হচ্ছে এই ধরনের অন্তর্বর্তীকালীন সরকারের করতে হয় না।
আবার জনগণও সেই সরকারকে একটা ম্যান্ডেট দেয় যে তারা একটা দায়িত্ব নিয়ে কাজ করতে পারে।
হ্যাঁ, ম্যান্ডেট দেয়। হ্যাঁ, যেটা হচ্ছে এই ধরনের অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার বা অস্থায়ী সরকারদের সেটা করতে হয় না, কারণ এরা হচ্ছে যে জনগণের ভোটে নির্বাচিত না এবং এদেরকে মেয়াদ শেষে আবার জনগণের কাছে ফিরে যেতে হবে না। এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো যে যুক্তরাষ্ট্র যে তার নিরাপত্তার কথা বলছে, এটা কিন্তু বাংলাদেশের ইন্টারনাল নিরাপত্তার ইস্যু না।
না,
এটা হচ্ছে যে যুক্তরাষ্ট্র হচ্ছে এই অঞ্চলে তার আধিপত্য বাড়াতে চায়। ধরুন বাংলাদেশ বা বাংলাদেশের আশপাশের এলাকার জন্য কিন্তু যুক্তরাষ্ট্রের নিরাপত্তা বিঘ্নিত না, যুক্তরাষ্ট্র বহুত দূরে আটলান্টিকের ওপারে, হ্যাঁ, তো সুতরাং যুক্তরাষ্ট্রের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে না। যুক্তরাষ্ট্র এই অঞ্চলে সে তার নিজের শক্তি, নিজের যে রাজনৈতিক মতাদর্শ সেটা সে এস্টাবলিশ করার জন্য তার যে পরিবেশ দরকার, তার যে হচ্ছে ঘাঁটি দরকার বা হচ্ছে করিডোর দরকার, সে হচ্ছে এগুলি চাচ্ছে। এবং আমরা যতটা শুনেছি যে আপনি জানেন যে কিছুদিন আগে একটা বিতর্কের ইস্যু ছিল যে প্রথমে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বললেন যে মিয়ানমারে হচ্ছে জাতিসংঘের ত্রাণ পৌঁছানোর জন্য একটা মানবিক করিডোর দেওয়ার বিষয়টি সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে। তারপরে হচ্ছে এটা নিয়ে বিতর্ক হয়েছে, সেনাপ্রধান এটার বিরোধিতা করেছে। পরবর্তীতে ডক্টর খলিলুর রহমান তিনি কিন্তু আবার এটার পক্ষে বিভিন্ন সময় বলেছেন যে আমাদের হচ্ছে নিজের স্বার্থ দেখতে হবে অন্য দেশের সাথে সম্পর্ক রক্ষার ক্ষেত্রে। তো আমরা যেটা শুনেছি যে এই যে বাণিজ্য চুক্তির আলোচনা যেটা এখন হচ্ছে সেখানে ওই মানবিক করিডোর যুক্তরাষ্ট্র চেয়েছে।
আচ্ছা,
তো সেখানে আমাদের বে অফ বেঙ্গল নিয়ে হচ্ছে বেশ কিছু শর্ত আছে। সেখানে চায়না থেকে চায়নার সাথে যে বাংলাদেশের বাণিজ্যিক এবং রাজনৈতিক যে সম্পর্ক, সেখান থেকে বাংলাদেশকে দূরে সরে আসতে বাধ্য করার কিছু শর্ত আছে। চায়নার সাথে বাণিজ্য কমানো, ইনভেস্টমেন্ট কমানো বা দূরত্ব তৈরি করা। আপনি দেখছেন যে গত প্রায় 8-10 বছর ধরে যুক্তরাষ্ট্র বিভিন্ন সময় চায়নার উপরে বাণিজ্যিক নিষেধাজ্ঞা দিচ্ছে এবং এই চুক্তির শর্তে কিন্তু আছে যে যুক্তরাষ্ট্র যার উপর নিষেধাজ্ঞা দেবে বাংলাদেশকেও তার উপর নিষেধাজ্ঞা দিতে হবে। তার মানে এই চুক্তি করলে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিলে বাংলাদেশকেও হচ্ছে চায়নার উপরে নিষেধাজ্ঞা দিতে হবে। তার মানে হচ্ছে যে বাংলাদেশও হচ্ছে চায়না হলো যুক্তরাষ্ট্রকে যতটা শত্রু মনে করবে, তখন কিন্তু বাংলাদেশকেও চায়না ততটাই শত্রু মনে করবে। এখন যুক্তরাষ্ট্রের হচ্ছে চায়নার সাথে শত্রুতা করে টিকে থাকার ক্ষমতা আছে, বাংলাদেশে সেটা আছে কিনা সেটা এই সরকার আসলে কতটা কিভাবে মূল্যায়ন করবে, বিশ্লেষণ করবে, সেটা সরকারের বিষয়। তবে আমরা যেটা বাণিজ্য সচিব আমাদেরকে যেটা বলেছেন যে তারা হচ্ছে এই ধরনের অবাণিজ্যিক কোনো শর্তে সরকার রাজি হবে না, বাংলাদেশ রাজি হবে না। যুক্তরাষ্ট্র হচ্ছে বাংলাদেশে তাদের রপ্তানি বাড়ানোর জন্য যেসব শুল্ক সুবিধা চেয়েছে বা যেসব পণ্য বাংলাদেশে তারা রপ্তানি করতে চায়, বাংলাদেশ সেসব জায়গায় শুল্ক ছাড় দিবে এবং আমেরিকা থেকে পণ্য আমদানি বাড়ানোর মাধ্যমে তাদেরকে খুশি করে এই ট্যারিফটা বাংলাদেশ কমাতে চায়।
ধন্যবাদ আবুল কাশেম আপনাকে। আমরা এতক্ষণ ধরে আবুল কাশেমের কাছ থেকে শুনছিলাম যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য বিষয়ক আলোচনার অগ্রগতি বা সামনের দিনগুলোতে কি হতে পারে। আমাদের আলোচনা আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন। সকলকে ধন্যবাদ।